আমরা সমবেত কণ্ঠে সে মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিলকদ মাসে শেষ জুমা, জিলকদ মাসের শেষ জুমা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেহেরবানি করে আমাদেরকে আসার বসার কোরআন হাদিসের কিছু কথা বলার এবং শ্রবণ করা তৌফিক যিনি দান করলেন সেই মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করে পড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। জিলকদ মাস শাহরুল্লাহিল মুহাররম এবং আরবাআতুন হুরুম। কোরআনে কারীমের সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা নির্দিষ্ট কিছু মাসকে গণনা করেছেন। আরবাতুন আরবিতে আপনারা জানেন, ওয়াহিদ, ইসনান, সালাসা, আরবাআ, খামসা। এভাবে আমরা যেমন বাংলায় এক দুই তিন, ইংরেজিতে ওয়ান টু থ্রি ফোর, আরবিতে গণনা আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন আছে না নাই? তো আরবি তো আমাদের জানা অনেকের দ্বারা সম্ভব না, যেহেতু আমরা জাতে বাঙালি, ইংরেজিটা কম বেশ সবাই পারে, কম বেশ সবাই না, মোটামুটি সবাই পারে। এখন এমন অভ্যাস হয়েছে ইংরেজিতে আমরা অভ্যস্ত হতে হতে বাংলার কি মাস চলে এটা যদি অনেকের জিজ্ঞাসা করে আমার মনে হয় ফার্স্ট ডিভিশনে অনেকে ফেল করবে, আছে না নাই? আছে। কিন্তু যদি জিজ্ঞাসা করি ইংরেজি কি মাস, ফটাফট অনেকে বলে ফেলবে, হুম, অভ্যস্ত হয়ে যাচ্ছে। আর আরবি তো আমাদের প্রশ্নই আসে না, আরবি আবার আমরা জানি না, ও তো হুজুররা জানবে, আরবি ও হুজুররা জানবে, আমাদের তো দরকার নেই। তো ইংরেজিতে হলে এই মাসটা মে মাস। কি মাস? আমার মুসল্লি তো বেশিরভাগই শ্রমিক, ঢাকা শহরের বেশিরভাগই তো আমরা শ্রমিকরা নাকি? তো শ্রমিকদের তো বেশিরভাগই খেয়াল থাকার কথা যে এই মাসটা কি মাস, যেহেতু শ্রমিক দিবস এই মাসে আমরা পালন করেছি, দোয়া করেছি, আপনারা ছুটিও কাটাইছেন, সুতরাং মাস তো শেষ হয় না, শেষ হয়েছে? তাহলে এই মাস ইংরেজি কি মাস? মে মাস। বাংলায় হ্যাঁ, সবাই পারে না। জ্যৈষ্ঠ মাস অর্থাৎ আম কাঁঠাল পাকার মাস। গ্রামগঞ্জে মুরব্বীদের কাছে আমরা শুনেছি ছোটবেলায় যে আম কাঁঠাল পাকে যেই মাসে, সেই মাসের নামটা কি? জ্যৈষ্ঠ মাস। জ্যৈষ্ঠ মাসে দেখেন এখন আমরা একটু ভিন্ন রূপ দেখতে পাই। মাঝে মধ্যে চিন্তা করি আমি এগুলো, যে দেশের কোথাও না কোথাও বৃষ্টি হলে অন্য সময়, এই মাসের অন্য মাসে যদি বৃষ্টি হয়, যদি বৃষ্টি হয়েছে গাজীপুর, তাহলে সাভারের ভিতরে একটা ঠান্ডার পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি, বাতাসের একটা ঠান্ডা স্নিগ্ধ বাতাস আমরা পেয়েছি। কথা বলেন ঠিক কিনা? আবার যদি বৃষ্টি হয়েছে মানিকগঞ্জ, আমরা সাভারে বসে বুঝতে পারছি যে কোথাও একটা বৃষ্টি হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এই জ্যৈষ্ঠ মাসের তারতম্য ভিন্ন। যদি বলেন কেমন? জ্যৈষ্ঠ মাসে প্রতিদিন কোথাও না কোথাও বৃষ্টি হচ্ছে আমাদের আশেপাশে, এরপরও গরম রয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? বৃষ্টি হচ্ছে কিন্তু গরম কমতেছে না, আছে না নাই? বৃষ্টি হচ্ছে, এদিকে ফ্যান চলতেছে, এরপরও গরমের বাতাস হয়ে গেছে। আমি মনে করি আল্লাহ মেহেরবান এত, তিনি দয়াবান যে বান্দার এই সুস্বাদু খাদ্য আম, কাঁঠাল, জাম এগুলো গাছ থেকে পাকানোর জন্য এই যে গরমের তাপ বাড়িয়ে দেয়, যাতে বান্দারা এই ফলগুলো, সুস্বাদু ফলগুলো খেতে পারে বলে সুবহানাল্লাহ। এটা আমি মনে করছি যে এই জন্য আল্লাহ তাআলা বড় দয়া করে মেহেরবানি করে বান্দার জন্য এহসান করে এই সুস্বাদু ফলগুলো বান্দার মুখে তুলে দেওয়ার জন্য এই নিয়ামত দান করেছে বলে আলহামদুলিল্লাহ। তাহলে জানতে পারলাম বাংলা এটা জ্যৈষ্ঠ মাস, ইংরেজি মে মাস, সাথে সাথে আমরা আরবিটাও জানি জিলকাদ মাস, অর্থাৎ জিলহজ মাসের আগের মাস। আর অল্প কিছুদিন গেলেই, কয়েকটা দিন গেলেই, তিন চারটা দিন গেলেই আমাদের জিলহজ মাস চলে আসবে। তাহলে জিলহজ মাসের খুবই সন্নিকটে আমরা চলে এসেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারোটি মাসের ভিতরে আল্লাহর মাস বলে আখ্যায়িত করেছেন চারটি মাস। কয়টি মাস? চারটি মাস সম্মানিত মাস। আরবাআতুন হুরুম, এই চার মাস হলো সম্মানিত মাস। এর ভিতরে একাধারে তিন মাস হলো একটা পর একটা। যেমন জিলকদ রানিং যে মাস আমরা অতিবাহিত করে সে জুমায় চলে এসেছি। এরপরে হলো জিলহজ মাস, যেই মাসে মাসে পবিত্র ঈদুল আজহা অনুষ্ঠিত হয়, কুরবানি সংগঠিত হয়, নফল ইবাদত সদকা বেশি হয়, হজ অনুষ্ঠিত হয়। কথা বলেন ঠিক কিনা?
ঠিক এর পরের আর একটা মাস মুহররম মাস। কি মাস? মুহররম মাস। তাহলে একাধারে তিন মাস, জিলকদ, জিলহজ এবং বলে না, মুখস্থ হোক না, জিলকদ, জিলহজ, মুহররম। আর ওই যে শাবানের আগের মাস রজব মাস, রমজানের আগে কোন মাস? শাবান, তার আগে রজব। এই চার মাস হলো সম্মানিত আল্লাহর মাস বলে আল্লাহ আখ্যায়িত করেছে। আমার ভাইরা, কোরআনে কারিমের এই জিলহজ মাস এটা অত্যন্ত ফজিলত এবং বরকতের মাস। ইসলামের যতগুলো মৌলিক বিধিবিধান আছে, যতগুলো আমল আছে, এই সব মৌলিক আমলগুলো জিলহজ মাসের এক তারিখ থেকে দশ তারিখের ভিতরেই সংগঠিত হয়ে যায় বলে সুবহানাল্লাহ। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, বেশি বেশি দান সাদাকা করা, কুরবানি করা, নফল ইবাদত করা, হজ করা, রোজা রাখা। কথা বলেন ঠিক কিনা? এই সবগুলো কাজ এই জিলহজ মাসের এক থেকে দশ তারিখের ভিতরেই সংগঠিত হয়ে যায় বলে সুবহানাল্লাহ। তো দেখেন, অত্যন্ত মজার বিষয় হলো আজকে খুব গোছালো সংক্ষিপ্ত কিছু আমল, যেমন জিলহজ মাসের প্রথম দশ দিনের এগারোটি আমল আছে। কয়টি? প্রথম দশ দিনের এগারোটি আমল আছে। অর্থাৎ আমরা যদি আবার আগামী জুমার দিকে তাকিয়ে থাকি, তাহলে আমরা প্রায় আগামী জিলহজ মাসের দুই তারিখে জুমা পড়বে, সুতরাং এক তারিখ আমরা পাস করে ফেলব। যার কারণে জিলহজ মাসের প্রথম দশ দিনের যে আমল আমি আপনাদের সামনে আলোচনা করবো ইনশাআল্লাহ। গভীরভাবে আপনারা মনোযোগ দিয়ে খেয়াল করেন। আমি প্রথম বলেছি যে ইসলামের মৌলিক আমলগুলো এই জিলহজ মাসের এক তারিখ থেকে দশ তারিখের ভিতরে সংগঠিত হয়, বেশি বেশি মানুষ করে। এর ভিতরে জিলহজ মাসের প্রথম যে এক নম্বর আমল বলেছি এগারোটি আমল। জিলহজ মাসের প্রথম দশ দিনে এগারোটি আমল। বেশি বেশি আল্লাহর জিকির করা, বেশি বেশি আল্লাহর জিকির করা।
আপনি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আপনি বসতেছেন, উঠতেছেন, হাঁটতেছেন, চলতেছেন, আপনার জবানে যাতে জিকিরগুলো বেশি বেশি উচ্চারিত হয় সব সময় বেশি বেশি। এই জিলহজ মাসের বেশিতে বেশি আপনি তো জিকির করেন অন্য মাসে, করেন না তা না, কিন্তু জিলহজ মাসের আল্লাহর কাছে সবচেয়ে বেশি পছন্দনীয় আমল হলো এই দশ দিনে সুবহানাল্লাহ বিহামদিহি। সুতরাং কোনো মুহূর্ত যাতে আমাদের অবহেলায় নষ্ট না হয়ে যায়, মনে রাখবো ইনশাআল্লাহ। দুই নম্বর হলো বেশি বেশি নেক আমল করা, অর্থাৎ যেই মাসে আমি হয়তো নামাজে কিছু গাফিলতা করেছি, জামাতে কিছু গাফিলতা হয়েছে, জিকিরে তেলাওয়াতে কিছু গাফিলতা হয়েছে, দান সদকা মোটেও করি নাই, তো এই দশ দিনের ভিতরে যাতে আমার এটা না ছুটে যায়, বেশি থেকে বেশি আমল করা। দুই নম্বর। তিন নম্বর হলো, যেহেতু এই জিলহজ মাসের সবচেয়ে বেশি আমলের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, সুতরাং যেই মাসে বেশি আমল হবে ওই মাসে গুনাহ কম হবে না বেশি হবে? বলেন, অবশ্যই কম হবে। সুতরাং কোনো গুনাহ যাতে আমাদের সংগঠিত হয়ে না যায়, এদিকে খেয়াল রাখতে হবে। আমার বেশি থেকে বেশি যাতে আমল হয়, গুনাহ থেকে যাতে নিজেকে পরহেজ করে রাখতে পারি, সমস্ত গুনাহ থেকে যেন আমরা বিরত থাকতে পারি। চার নম্বর আমল হলো সমর্থবান ব্যক্তি হজ করা। জিলহজ মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে হজ করার সমর্থন দিয়েছে, সুযোগ দিয়েছেন, অর্থ সম্পদ দিয়েছেন, সবার উপরে কি হজ ফরজ? আওয়াজ দিয়ে বলেন, সবাই বলেন, সবার উপরে হজ ফরজ। যাদেরকে আল্লাহ সম্পদ দিয়েছে, অনেক ব্যক্তি আছেন এরকম, নামাজ পড়া যেমন ফরজ, হজ করা তদ্রূপ ফরজ, কিন্তু দিনের পর দিন প্লট কিনতেছে, বাড়ি কিনতেছে, জমি কিনতেছে, হজের কথা বললে বলে হাতে টাকা নাই। আছে না নাই? আছে, অনেক ব্যক্তি আছে। অর্থাৎ আল্লাহর কাছে কামনা করতে হবে, চাইতে হবে, আপনার সুযোগ দিছে, আপনি হজ করবেন নাকি? সমর্থবান ব্যক্তিকে হজ করা। এরপরে পাঁচ নম্বরে হলো কুরবানি করা। পাঁচ নম্বরে কুরবানি করা। এই কুরবানি করা যেহেতু কোরবানির ঈদ আমরা বলি, ঈদুল আজহাকে আমরা কুরবানি ঈদ বলি। এই কুরবানি আবার যাতে অনেক ব্যাখ্যা আছে, কোরবানি ইতিহাস আছে। আগামী জুমা ইনশাল্লাহ আমরা কোরবানি নিয়ে ব্যাপক আলোচনা করব। কোরবানি কোথা থেকে আসলো, কিভাবে আসলো, এবং কোরবানির মাসলা মাসাইল আমাদের অনেক জানারও প্রয়োজন আছে। যেহেতু এত অর্থ ব্যয় করে আমরা যে পশুটা কিনবো, সেই পশুটা যাতে আমার কোরবানি নষ্ট না হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আগামী জুমায় কোরবানির ব্যাপারে আমরা শুনবো। কিন্তু পাঁচ নম্বর আমল হলো জিলহজ মাসের সামর্থ্যবান ব্যক্তির কোরবানি করা। এরপরে ছয় নম্বর হলো যাদের কোরবানি করার সামর্থ্য আল্লাহ দিছে, যারা কুরবানি করবে, হাদিসে আছে তারা নখ, চুল, গোফ ইত্যাদি না কাটা। এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত, অর্থাৎ জিলহজ মাসের জিলকদ মাসের চাঁদ থাকা অবস্থায়, জিলহজ মাসের চাঁদ ওঠার পর থেকে দশ তারিখ পর্যন্ত যারা সামর্থ্যবান ব্যক্তি কোরবানি দিবেন, তারা যাতে নখ, চুল ইত্যাদি না কাটে। কিছু ফোকাহে কেরাম, ওলামায়ে কেরাম এই ব্যাখ্যা দিয়েছে যে যাদের উপরে কোরবানির সমর্থন নাই, তারাও যদি এই হাদিসের আমল করে, নখ, চুল ইত্যাদি না কাটে, তারাও কোরবানি করার সওয়াব পাবে বলে সুবহান। সাত নম্বর হলো বেশি বেশি তাকবীর পাঠ করা। সাত নম্বরে বেশি বেশি তাকবীর পাঠ করা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। রাস্তা দিয়ে চলতেছেন আপনি, আপনার বেশি আওয়াজ দিয়ে না, যাতে অন্যের কষ্ট হয়ে যায়। আপনি শোনা, রাস্তাঘাটে, বাজারে, দোকানে, সব জায়গায় যেন তাকবীরের মুখরিত হয়ে যায়, তাকবীরের গুঞ্জন শোনা যায়। জিলহজ মাসে এটা আমল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আট নম্বর হলো, এই তাকবীর তো আমরা পড়ব, বিশেষ করে নয় জিলহজ থেকে তেরোই জিলহজের আসর পর্যন্ত।
ইয়ামুল আরাফা আপনারা জানেন, নয় জিলহজের ফজর থেকে তেরোই জিলহজের আসর পর্যন্ত আয়ামে তাশরিকের যে দোয়া, এটা মহিলারা মা বোনেরা ঘরের ভিতরে পড়বে এবং পুরুষেরা নামাজ মসজিদে তো পড়বে। এটা যে ইমামের সাথে উচ্চ আওয়াজ দিয়ে জোরে জোরে বলতে হবে বিষয়টা এমন। ফরজ নামাজের পরে আপনি আপনার মতন করে বলবেন, আপনি আপনার মতন করে বলবেন। বিশেষভাবে আটতম আমল হলো বেশি বেশি তাকবীর, বিশেষ করে নয় জিলহজ ফজর থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত এই তাকবীর পাঠ করা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আট নম্বর আমল হলো নফল রোজা রাখা। অনেক হাদিসে আছে যে প্রথম দিন থেকে নয় জিলহজ পর্যন্ত প্রতিদিন রোজা রাখা, কারণ আল্লাহ তাআলা এই জিলহজের প্রথম থেকে দশ তারিখ পর্যন্ত বান্দার সবচেয়ে বেশি আমলগুলো পছন্দ করেন। সুতরাং নফল রোজা রাখা মুস্তাহাব, বিশেষ করে নয় তারিখে রোজা রাখা। বিশেষ করে দশ নম্বর আমল হলো আরাফা দিনের রোজা রাখা। কারণ হাদিসের ভিতরে আসছে নয় জিলহজের যে বিশেষ রোজা, আরাফা দিনের যে রোজা, একটি রোজা রাখলে আপনার পিছনের এক বছর এবং সামনের এক বছর গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে। আরো আওয়াজ দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? এর আরেকটা বিশেষত দিক হলো, যেহেতু নয় জিলহজে যদি আপনি রোজা রাখেন, পিছনের এক বছরের গুনাহ নেয় মাফ হলো আলহামদুলিল্লাহ, কিন্তু সামনের এক বছরের গুনাহ হাদিসে আসছে আল্লাহ কি মাফ করে দিবে। তাহলে এতটুকু আমরা আশা করতে পারি, নয় জিলহজের রোজা যদি আমরা রাখি, আগামী একটা বছর আল্লাহ আমাদের হায়াত দিবে। সুবহানাল্লাহ বলবেন না? যদি হায়াত না দিবেন তাহলে গুনাহ তো আল্লাহ মাফ করবে। কথা বলেন ঠিক কিনা আমার ভাইরা? এবং এগারোতম যে আমলটি, ঈদের দিনে সমস্ত সুন্নতগুলো আদায় করা। ঈদের দিনে যেহেতু দশই জিলহজ পবিত্র ঈদুল আজহা, সুতরাং ঈদের দিনে সব সুন্নতগুলো যাতে আদায় হয়ে যায়। সুতরাং আমরা এতটুকু বুঝতে সক্ষম হচ্ছি যে জিলহজ মাসের প্রথম দশ দিনের এগারোটি আমল আমরা শুনলাম। আরও একবার আমরা একটু মনে করে দেই। এক নম্বরে হলো বেশি বেশি, মনে আছে? এখনই যদি ভুলে যান তাহলে একটা সপ্তাহ আগামী দশ তারিখ পর্যন্ত কেমনি মনে থাকবে? এক নম্বরে বলেন কি, বেশি বেশি জিকির করা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। দুই নম্বরে বেশি বেশি নেক আমল করা। যেহেতু অন্য মাসেও যদি আমার নামাজ ছুটে যায়, দু এক ওয়াক্ত জামাত ছুটে যায়, বিশেষ করে জিলহজ মাসের প্রথম দশ দিনে যাতে কোনো নেক আমল ছুটে না যায়। তিন নম্বরে হলো কোনো গুনাহ যাতে আমার দ্বারা সংগঠিত না হয়। চার নম্বর হলো সামর্থ্যবান ব্যক্তি যেন হজ করে। পাঁচ নম্বর হলো সামর্থ্যবান ব্যক্তি যাতে কুরবানি করে। যাদের উপরে কুরবানি অজীব আছে তারা যাতে নখ চুল ইত্যাদি না কাটে। তারপরে বেশি বেশি তাকবীর বলা। সাত নম্বরে, আট নম্বর হলো বিশেষভাবে নয় জিলহজের ফজর থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত তাকবীর পাঠ করা। নয় নম্বরে হলো নফল রোজা রাখা। দশ নম্বরে হলো নয় জিলহজে রোজা রাখা। এগারো নম্বরে ঈদের দিনের সব সুন্নতগুলো যাতে আদায় করা যায়। আল্লাহ যেন আমাদেরকে জিলহজ মাসে এই এগারোটি আমল আমি সহ আপনাদের সবাইকে করার তৌফিক দান করেন, বলেন আমিন। আর আওয়াজ দিয়ে বলেন আমিন।